মানুষকে শান্তির পথ দেখাতে এবার শ্রীহরি বলরাম ও কৃষ্ণরূপ ধারণ করলেন। কিন্তু শ্রীকৃষ্ণকে দশাবতারের মধ্যে গণনা করা হয় না, বলরামকে শুধু অবতার বলা হয়, যদিও উভয়ের লীলা অভেদ। ভোজবংশে অভিজিৎ রাজার পুত্র আহুক খুব প্রতাপশালী রাজা ছিলেন। তার দুটি পুত্র, দেবক ও উগ্রসেন। বলরাম ও কৃষ্ণের মা দেবকী দেবকের কন্যা। যদুবংশীয় বসুদেবের সঙ্গে দেবকীর বিবাহ হয়। উগ্রসেনের পুত্র কংস পিতাকে বন্দী করে নিজে রাজা হলেন। তার কদাচার ও অত্যাচারে সকলেই উত্ত্যক্ত। দেবকীর বিবাহ সময়ে দৈববাণী হল যে এর অষ্টম গর্ভের সন্তান কংসকে বধ করবে। কংস এটা শোনা মাত্রই দেবকীকে বধ করতে গেলেন। বসুদেব অতি কষ্টে তাকে নারী হত্যা থেকে বিরত রাখলেন এবং তার নিকট প্রতিজ্ঞা করলেন এর গর্ভের সকল সন্তান কংসের হাতে তুলে দেবেন। তবুও কংস ভগিনী ভগ্নিপতিকে কারারুদ্ধ করে রাখলেন। বসুদেবের রোহিণী নামে এক পত্নী ছিল। বসুদেব কারাগারে, কাজেই রোহিণী অসহায় অবস্থায় স্বামীর পরম বন্ধু নন্দগোপালের আশ্রয়ে ব্রজে বাস করতে লাগলেন। দেবকীর গর্ভে একে একে ছয়টি সন্তান জন্মগ্রহণ করল। কংস জন্মমাত্রই প্রত্যেকটিকে হত্যা করল। সপ্তম গর্ভের সন্তান দৈব উপায়ে রোহিণীর নিকট পাঠিয়ে দেওয়া হলো। সকলে জানল যে সপ্তম মাসে দেবকীর গর্ভ নষ্ট হয়েছে। সেই সন্তানই তৃতীয় রাম অর্থাৎ বলরাম। দেবকীর অষ্টম গর্ভে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। বসুদেব অতি কৌশলে নন্দের স্ত্রী যশোদার গর্ভজাত এক কন্যার সঙ্গে শ্রীকৃষ্ণকে পরিবর্তন করে ফেলেন। কংস সেই কন্যাকে হত্যা করে ভগিনী ও ভগ্নিপতিকে মুক্তিদান করল। বলরাম ও কৃষ্ণ নন্দের সন্তানরূপে পালিত হতে লাগল। শিশুকালেই তাদের চরিত্রে অসাধারণত্ব কিছু ফুটে উঠল। কৃষ্ণের বর্ণ ছিল কালো এবং বলরাম ছিলেন গৌরবর্ণ। দেখতে অত্যন্ত সুশ্রী, অসাধারণ বলশালী এবং বুদ্ধি ও ব্যবহারে বিজ্ঞ বলে গোপগোপীগণ তাদেরকে নিজের সন্তানের চেয়েও অধিক ভালোবাসত।
ব্রজের বালকগণ ক্ষণকালও এদের ছেড়ে থাকতে পারত না। গোচারণ উপলক্ষে নিত্য নতুন খেলা ও আমোদ বের করে তারা রাখালদের আনন্দিত করত। বনে নানা প্রকার হিংস্র জন্তু ছিল। বলরাম ও কৃষ্ণ সেই সব জন্তু সংহার করে ব্রজভূমি নিরাপদ করেন। বহুকাল বাসের ফলে ব্রজভূমিতে আর ভালো ঘাস পাওয়া যাচ্ছিল না। এই সময় আবার নেকড়ে বাঘের উপদ্রব হয়। চারিদিকে বনভূমির অবস্থা বলরাম ও কৃষ্ণের বেশ জানা ছিল। তারা প্রস্তাব করলেন, যমুনা তীরে বৃন্দাবন নামে একটি স্থান আছে, সেটা দেখতে অতি চমৎকার, ঘাস সেখানে প্রচুর, সেখানে চলে গেলে গোপগণের সব বিষয়েই সুবিধা। বলরাম ও কৃষ্ণের উৎসাহে ব্রজবাসীরা বৃন্দাবনে চলে গেলেন। এইভাবে সব বিষয়েই তারা নতুনত্ব ও উন্নতি দেখিয়ে গোপজাতির ভিতর নবজীবন সঞ্চার করলেন। একদিন বনের ভিতর গরু চড়ছে, রাখালরা খেলায় মগ্ন। এমন সময় দাবানল জ্বলে উঠল। দেখতে দেখতে বাতাসের সাহায্যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ল। গরুগুলো ভয় পেয়ে চারিদিকে ছুটতে থাকলো, ফলে বিপদ আরও বেড়ে গেল। বলরাম এবং কৃষ্ণ অসীম সাহস ও ধৈর্য সহকারে গরু এবং রাখালগণকে সমবেত করে ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে বন থেকে তাদের বাইরে আনলেন। বৃন্দাবনের নিকটে একটি হ্রদ ছিল। সেখানে কতকগুলি বিষধর কালসাপ বাস করত এবং গোচারণের সময় গরু ও রাখাল সেদিকে গেলে দংশন করত। রাখালদের সাহায্যে বলরাম এবং কৃষ্ণ সাপগুলিকে মেরে অসীম সাহস দেখালেন। প্রলম্ব ও ধেনুক নামে দুটি বন্যজন্তুকে বলরাম একাকী বধ করেন। পুরাণে অনেক অসুর বধের কথা আছে, কিন্তু তাহা এখন অদ্ভুত ও অসম্ভব যে তাহা বিশ্বাস করা যায় না। মোট কথা, বলরাম এবং কৃষ্ণ বাল্যকালেই এমন বল, বুদ্ধি ও সাহস দেখিয়েছিলেন যে তাদের সম্বন্ধে অনেক অবাস্তব অদ্ভুত ঘটনা লোকে কল্পনা করেছিলেন। শান্ত প্রকৃতি গোপকুলের নবজাগরণ ও বলরাম ও কৃষ্ণের অপূর্ব কীর্তি কাহিনী নানা রূপে অতিরঞ্জিত হয়ে কংসের কাছে গিয়ে পৌঁছাল। তার প্রতাপে পশ্চিম ভারত কম্পিত। বাড়ির কাছে গোপগণ জেগে উঠছে এ সংবাদ শুনে তিনি বিষের জ্বালায় জ্বলে উঠলেন। দেবকীর সকল সন্তানই তো সে নিজের হাতে হত্যা করেছে, এ ছেলে দুটি আবার কোথা থেকে আসলো? নানা প্রকার সন্দেহে তার মন আন্দোলিত, ঈর্ষায় দগ্ধ হতে লাগল। গোপগণের গর্ব খর্ব না করলে তার শান্তি নাই। কিন্তু সে পিতাকে বন্দী করেছে, ভগিনীর সন্তান হত্যা করেছে, শত উপায়ে মানুষের উপর অত্যাচার করে কাউকেও মিত্র রাখে না।
অত্যাচারীর মন বড় দুর্বল। কংস প্রকাশ্যভাবে নির্দোষ গোপগণের শত্রুতা করতে সাহস পাইল না। সে এক কৌশল অবলম্বন করল। কংস একটি যজ্ঞ করবার আয়োজন করতে লাগল। বৃন্দাবনের গোপগণ তাহার প্রজা। যজ্ঞ উপলক্ষে করস্বরূপ দধি দুগ্ধ নিয়ে আসতে তাদের আমন্ত্রণ জানালেন। অক্রূরকে সেই সংবাদ জানাতে পাঠানো হলো। কংস অক্রূরকে গোপনে বলে দিলেন যে ছলে কৌশলে বলরাম ও কৃষ্ণকে মথুরায় নিয়ে আসতে হবে। অক্রূর যে কংসের বন্ধু ছিলেন তা নয়, তিনি সব কথাই বলরাম ও কৃষ্ণকে জানালেন। তাদের বয়স তখন ষোলো বছরের কম। নন্দ প্রভৃতি গোপগণ রাজার আদেশে দধি দুগ্ধ নিয়ে মথুরায় হাজির হলেন। বলরাম ও কৃষ্ণ রাখাল দল সহ উৎসব দেখতে তাদের পেছনে পেছনে গিয়ে উপস্থিত হলেন। তারা রাজধানীতে গিয়ে ডাকাতদের ন্যায় লুটপাট আরম্ভ করল। তাদের সৌন্দর্য এবং সাহসিকতা নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করল। মালি নানা প্রকার ফুল ও মালা নিয়ে রাজবাড়িতে যাচ্ছিলেন। তারা মালির কাছে গিয়ে তা কেড়ে নিয়ে নিজেরাই পরে আনন্দ করতে লাগলেন। ধোপা রাজার কাপড় চোপড় পোশাক পরিচ্ছদ নিয়ে যাচ্ছিল, তা লুট করে নিয়ে নিজেরাই পরলেন। ছেলে দুটির কি অসীম সাহস! যে কংসের ভয়ে সকলেই সন্ত্রস্ত, তারা তার রাজধানীতে তারই জিনিসপত্র কেড়ে নিচ্ছে। অবশ্য কংসের নিকট সকল সংবাদই গেল। কংস হিংসায় পাগল হয়ে উঠলেন। উৎসব উপলক্ষে রাজসভায় নানা আমোদের বন্দোবস্ত ছিল। কংস সদর দরজায় একটা পাগল হাতি রাখল এবং বলরাম ও কৃষ্ণকে আমোদ দেখাবার জন্য ভুলিয়ে সেই দরজার কাছে নিয়ে আসলেন। মাহুতকে বলে দিলেন হাতিকে যেন তাদের দিকে পাঠিয়ে দেয়। যদি বা তারা কোনো কারণে হাতির কাছ থেকে রক্ষা পায়, তাহলে তাদেরকে মারবার আরও এক ব্যবস্থা করল। তার সভায় অনেক পালোয়ান ছিল, তাদের মধ্যে চাণুক ও মুষ্টিক সর্বশ্রেষ্ঠ। সে তাদিকে বলল, বলরাম ও কৃষ্ণ সভায় আসা মাত্র কুস্তি বাঁধিয়ে তাদেরকে মেরে ফেলতে হবে। চোদ্দ পনেরো বছরের দুটি ছেলেকে মারবার জন্য বন্দোবস্তটি খুব পাকা বটে। বলরাম ও কৃষ্ণ আমোদ দেখবার জন্য রাজসভায় চললেন। সিংহদ্বারে সেই পাগলা হাতি। অসীম বলশালী বলরাম চোখের নিমেষে হাতির পিছনে গিয়ে তার লেজ ধরে টান মারতে লাগল। টান খেয়ে হাতি প্রাণপণে সামনের দিকে এগিয়ে যেতে চাইল। রাম চট করে লেজ ছেড়ে দিলেন, আর অমনি হাতি হুমড়ি খেয়ে মাটিতে পড়ে গেল। কৃষ্ণ সামনেই ছিল, সে এক লাফে হাতির মাথায় চড়ে এমনই তার মাথায় লাথি মারতে লাগলো যে মাথার খুলি ভেঙে গেল।
ইতিমধ্যে বলরামও ছুটে এসে হাতির দাঁত দুটো উপড়ে নিয়ে দুই হাতে খোঁচা মারতে লাগলো। হাতি ভয়ানক চিৎকার করতে লাগলো। রক্তে তারা একবারে স্নান করে যাচ্ছে। চারিদিকে শত শত লোক জমে ভয়ানক কোলাহল করতে লাগলো। হাতিটি মারা গেল। এই ঘটনায় রাজসভার সমস্ত লোকের দৃষ্টি আকর্ষণ করল সেই দুটি ছেলের দিকে। তাদেরকে দেখবার জন্য সকলে ছুটে আসতে লাগলো। শয়ে শয়ে লোক তাদেরকে বেষ্টন করে দাঁড়ালো। শয়ে শয়ে লোক প্রশ্ন করতে লাগলো। একজন কৃষ্ণবর্ণ এবং একজন গৌরবর্ণ হলেও উভয়ই রক্তে লাল, হাতে হাতির দাঁত, মালকোচা করে কাপড় পরা। এই অবস্থায় শত শত লোক কর্তৃক পরিবেষ্টিত হয়ে তারা সভায় প্রবেশ করল। কিন্তু দুষ্ট কংস এদের দুজনকে যমের ন্যায় ভীষণ বোধ করতে লাগলো। সে কি করবে স্থির করতে না পেরে স্তম্ভিত হয়ে রইল। চাণক কৃষ্ণকে এবং মুষ্টিক বলরামকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করল। এরা ভীমকায় ও কুৎসিত, বলরাম ও কৃষ্ণ বালক, কোমল দেহ ও খুব সুশ্রী। কাজেই এই অসমান দ্বন্দ্বে সকলের সহানুভূতি বলরাম ও কৃষ্ণের দিকেই রইল। অনেকক্ষণ যুদ্ধ চলল, কিন্তু অবশেষে চাণক ও মুষ্টিক উভয়কেই আশ্চর্য কৌশলে এরা মেরে ফেলল। চাণক ও মুষ্টিক হত হওয়ায় কংস ভয়ে একবারে মৃতবৎ হয়ে গেল। কৃষ্ণ হঠাৎ লাফ দিয়ে মঞ্চের উপরে উঠলেন এবং মুষ্টাঘাতে কংসের মাথার মুকুট ফেলে দিয়ে তার চুল ধরে টেনে সিংহাসন থেকে মাটিতে ফেললেন এবং ভয়ানক লাথি, কিল, ঘুষি মারতে লাগল। কংস সিংহাসনের পাশে কৃষ্ণকে দেখেই বিহ্বল হয়ে গিয়েছিল, সে নড়িলই না। পূর্বপূর্ব ঘটনায় সভাস্থ সকলের মনে বলরাম ও কৃষ্ণ এক অভূতপূর্ব ভাবোদয় করেছিলেন। এই অসম্ভব ঘটনায় তারা স্তম্ভিত হয়ে রইল, কিন্তু শব্দও করল না। অবশেষে কৃষ্ণের ভীষণ পদাঘাতে রক্তবমি করতে করতে জিভ বের করে কংস যখন মরে গেল, আর সেই সংবাদ পেয়ে নারীরা অন্তঃপুর থেকে চিৎকার করে কেঁদে উঠলেন, তখন সকলের যেন চমক ভাঙল। ততক্ষণে বলরাম এবং কৃষ্ণ বসুদেবের চরণে প্রণাম জানালেন। তিনি তাদের আলিঙ্গন করে অন্যান্য আত্মীয়গণের সঙ্গে পরিচয় করে দিতে লাগলেন। সভাসদগণের অনেকেই ইতিপূর্বে বলরাম ও কৃষ্ণের পরিচয় পেয়েছিলেন। বলরাম ও কৃষ্ণ নগরের নানা উপদ্রব আরম্ভ করলে একটা কিছু ঘটবে ভেবে বসুদেব পুত্রদ্বয়ের বিষয় প্রায় সকল প্রধান ব্যক্তিকেই জানিয়েছিলেন। কংসকে কেউ ভালোবাসত না, কাজেই এখন সকলেই বলরাম এবং কৃষ্ণকে মন খুলে আশীর্বাদ করতে লাগল। বলরাম ও কৃষ্ণ রাজা উগ্রসেনকে কারাগার থেকে মুক্ত করে দিলেন। তিনি মথুরার রাজা হলেন। বলরাম ও কৃষ্ণ এতকাল গোপ গিয়েছিলেন।
তাদের শারীরিক শিক্ষা বেশ হয়েছে, কিন্তু ক্ষত্রিয়োচিত উপনয়ন, বেদ অধ্যয়ন প্রভৃতি হয়নি। বসুদেব মহর্ষি গর্গের দ্বারা উপনয়ন সংস্কার করে কাশীর নিকটবর্তী অবন্তীনগরে সন্দীপনী মুনির নিকট বেদ অধ্যয়নের জন্য তাদিকে পাঠিয়ে দিলেন। তারা শ্রুতিধর ছিল, অল্প দিনের মধ্যেই সমস্ত শাস্ত্রে পারদর্শী হয়ে গৃহে ফিরলেন। উগ্রসেন রাজা হলেও বলরাম এবং কৃষ্ণই কার্যত রাজ্য চালাতে লাগলেন। মগধের রাজা জরাসন্ধ ছিলেন কংসের শ্বশুর। জামাইবধের প্রতিশোধ নেওয়ার জন্য তিনি মথুরা অবরোধ করলেন, কিন্তু বলরাম ও কৃষ্ণের বীরত্বে পরাজিত হয়ে পালিয়ে গেলেন। বলরাম ও কৃষ্ণ যদুবংশীয় যুবকগণকে সমবেত করে যুদ্ধ শিক্ষা দিতে লাগলেন। জরাসন্ধ বারবার বেশি বেশি সৈন্য নিয়ে মথুরা আক্রমণ করতে লাগল। এইভাবে সাতবার তিনি যুদ্ধ করেছিলেন, কিন্তু প্রতিবারই পরাজিত হয়ে পালাতে বাধ্য হলেন। বলরাম ও কৃষ্ণ দেখলেন জরাসন্ধের যত ক্রোধ তাদের উপর, তারা মথুরায় থাকলে জরাসন্ধ যুদ্ধ থেকে বিরত হবেন না। যাদবগণ যুদ্ধ করে করে শ্রান্ত, কোষ অর্থশূন্য ও দুর্গ ভগ্ন হয়েছে। এই অবস্থায় আর যুদ্ধ করা চলে না। তাই এই অবস্থায় আর তাদের মথুরায় থাকা উচিত নয়। এই ভেবে তারা দুইজন মথুরা ত্যাগ করে দক্ষিণাপথে চলে গেলেন। বলরাম ও কৃষ্ণ ভাবলেন জরাসন্ধ আর তাদের সংবাদ পাবেন না, কিন্তু জরাসন্ধ ভয়ানক চতুর লোক, তার দূতগণও সেইরূপ চতুর ছিল। তারা বলরাম ও কৃষ্ণের সকল সংবাদই সংগ্রহ করে জরাসন্ধকে দিল। জরাসন্ধ মিত্র রাজগণের সম্মিলিত অগণিত সৈন্যসহ দক্ষিণাপথে অভিযান করলেন। বলরাম ও কৃষ্ণের পিশাচেদিপতি এই সব সংবাদ পেয়ে বড়ই চিন্তিত হলেন এবং তাদের সাহায্যের জন্য একদল বাছা বাছা সৈন্য নিয়ে নিজে জরাসন্ধের পিছনে পিছনে যাত্রা করলেন। বলরাম ও কৃষ্ণ গোমন্ত নামক পার্বত্য প্রদেশে ছিলেন। জরাসন্ধ সেই রাজ্য আক্রমণ করলেন। সমতলবাসী যোদ্ধার পক্ষে পার্বত্য প্রদেশে যুদ্ধ করা ভয়ানক কঠিন, আর অপরিচিত স্থান হলে তো একেবারেই অসম্ভব। কিন্তু মূর্খ অহংকারী জরাসন্ধ সৈন্য নিয়ে পার্বত্য প্রদেশে প্রবেশ করলেন। বলরাম ও কৃষ্ণ সেই দেশের সব কিছুই চিনে জেনে নিয়েছিলেন। চেদিপতির সাহায্যে তারা জরাসন্ধ ও তার বন্ধু রাজগণকে এমন শিক্ষা দিলেন যে তারা জনকয়েক কোনোরূপে পালিয়ে প্রাণ বাঁচালেন। সৈন্য, তাঁবু, রথ, রসদ কিছুই ফিরে গেল না। পালিয়েও জরাসন্ধের কাছ থেকে অব্যাহতি নাই দেখে বলরাম ও কৃষ্ণ চেদিপতির পরামর্শে আবার মথুরায় ফিরে গেলেন। মথুরা নগরী সমতল ভূমিতে অবস্থিত, তাই চারিদিক থেকেই অবরোধ করা যায়। যদুবীরগণের সঙ্গে পরামর্শ করে তারা সমুদ্রবেষ্টিত দ্বারাবতীতে রাজধানী নিয়ে গেলেন।
এবং যদুবীরগণের যুদ্ধবিদ্যায় পারদর্শী করে তুললেন। তাদের মধ্যে শ্রেষ্ঠ বীরগণদের নিয়ে এক অজেয় সৈন্যদল গঠন করে তাদের নাম রাখলেন নারায়ণী সেনা। শ্রীকৃষ্ণ ছিলেন যুদ্ধকৌশলে অদ্বিতীয়, আর বলরাম শত্রু সংহারে অজেয়। গদাযুদ্ধে ভারতের সর্বশ্রেষ্ঠ বীর। তিনি লাঙলাকৃতি এক ভীষণ অস্ত্র তৈরি করেছিলেন, সেটা নিয়েই তিনি শত্রু সৈন্যে প্রবেশ করতেন। তখন আর কারও রক্ষা ছিল না। তার দেহে এত বল ছিল যে তাকে বলের দেবতা ভেবে লোকে তাকে বলদেব বা বলরাম নাম দিয়েছিল। হল বা লাঙল তার অস্ত্র ছিল, তাই তার আর এক নাম হলধর বা হলিরাম। কুশস্থলীয় রাজা রেবতের এক অতি রূপবতী কন্যা ছিল। রাজা বলরামের হস্তে সেই কন্যা সম্প্রদান করেন। বিদর্ভ রাজ্যের রাজা ভীষ্মকের কন্যা রুক্মিণীকে হরণ করে শ্রীকৃষ্ণ বিবাহ করেন। রুক্মিণীর পুত্র প্রদ্যুম্ন মাতুল রুক্মীর কন্যা শুভাঙ্গীকে বিবাহ করেন। তখন এইরূপ বিবাহ প্রচলিত ছিল। এই বিয়ে উপলক্ষে রাম বিদর্ভের রাজধানী কুণ্ডিনে কয়েকদিন অবস্থান করেন। তখন রাজাদের মধ্যে পণ রেখে পাশা খেলার প্রথা খুব প্রচলিত ছিল। যে খেলায় যত দক্ষ সে তত সম্মানিত হতো এবং খেলা না জানলে বড় লজ্জার বিষয় ছিল। রাম বীরপুরুষ, এসব ছেলে খেলা তিনি মোটেও পছন্দ করতেন না। বিয়ে উপলক্ষে কুণ্ডিনে দাক্ষিণাত্যের অনেক রাজাই এসেছিলেন। সকলেই ধর্মজ্ঞানহীন, জুয়াখোর, জুয়াচোর, কলহপ্রিয়। বলরাম অত্যন্ত সোজা লোক। এরা বলরামকে পাশা খেলবার জন্য ধরে বসলেন। তিনি সম্মত জানালেন। অবহেলার সঙ্গে খেলায় তিনি প্রথমে খুব হারতে লাগলেন। রাজগণ, বিশেষত বৈবাহিক রুক্মী, তাকে খুব ঠাট্টা করতে লাগলেন। উপহাস ক্রমে নিন্দায় অভদ্রতায় পরিণত হলো। বলরাম মনোযোগ দিয়ে খেলতে লাগলেন। প্রতিপক্ষ হেরে গেল, কিন্তু তারা হার স্বীকার না করে উপহাস অবজ্ঞা করে বলরামকে এমন উত্ত্যক্ত করে তুলল যে তিনি রুক্মীকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করলেন। মূর্খগণ বলরামের শান্ত সরল নিরহংকার স্বভাব দেখে তার বীরত্বের বিষয় বুঝতে পারেনি, কিন্তু যুদ্ধস্থলে যখন অবলীলাক্রমে রুক্মী বধ করে তিনি তাদিকে যুদ্ধে আহ্বান করলেন, তখন সকলেই ভয়ে পালিয়ে গেলেন। কন্যাহরণ করে বিবাহ করা ক্ষত্রিয়দের বড় গৌরবের বিষয়, কারণ তাতে খুব বীরত্ব প্রকাশ পায়। দুর্যোধন কন্যা লক্ষণার বিবাহ উপলক্ষে এক স্বয়ংবর সভার আহ্বান করেন। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব লক্ষণাকে হরণ করেন, কিন্তু রাজগণ মিলিত হয়ে শাম্বকে ধরে ফেলেন।
বলরাম শাম্বকে উদ্ধার করতে গেলে রাজগণ ভয়ে শাম্বকে ছেড়ে দিতে উদ্যত হলেন, কিন্তু দুর্যোধন তাতে সম্মত হলেন না। বলরামের সঙ্গে যুদ্ধ বাঁধল। গোদা ও লাঙ্গলাস্ত্র সহ বলরাম যখন যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন, তখন হস্তিনানগর রক্ষা করা কঠিন হয়ে উঠল। সৈন্য সংহার করে বলরাম লাঙ্গলাস্ত্রে দুর্গপ্রাচীর উপড়ে ফেলতে লাগল। দুর্যোধন ভয়ে শাম্ব ও কন্যা লক্ষণাকে তাদের হাতে সঁপে দিলেন এবং গদাযুদ্ধ শিক্ষার অভিলাষে বলরামের শিষ্যত্ব স্বীকার করলেন। আশুতোষ বলরাম তার উপর অত্যন্ত প্রীত হয়ে প্রাণ খুলে তাকে এমন শিক্ষা দিলেন যে দুর্যোধন গুরুর ন্যায় গদাযুদ্ধে অজেয় হলেন। সুভদ্রা নামে রামের এক ভগিনী ছিল। বলরাম তার প্রিয় শিষ্য দুর্যোধনকে সেই কন্যা সম্প্রদান করতে ইচ্ছা করেন, কিন্তু কৃষ্ণ দুর্যোধনকে সুভদ্রার উপযুক্ত বিবেচনা করতেন না। একদিন অর্জুন ভ্রমণ করতে করতে তাদের কাছে এসে কিছুকাল বাস করেন। কৃষ্ণের ইঙ্গিতে একদিন তিনি সুভদ্রাকে নিয়ে পালিয়ে গেলেন। আর এটাতে বলরাম ভয়ানক ক্রুব্ধ হয়ে অর্জুনকে ধরে আনবার জন্য যাদব সৈন্যদের আদেশ দিলেন। যাদবগণ অর্জুনকে আক্রমণ করল। সুভদ্রা সারথি হয়ে অর্জুনের রথ চালাচ্ছিলেন দেখে তারা আর যুদ্ধ করতে অগ্রসর হলেন না। কৃষ্ণেরও এই বিষয়ে সম্মতি আছে বুঝতে পেরে বলরামের ক্রোধ ক্ষণকালেই চলে গেল। যুদ্ধের উদ্যম বিবাহোৎসবে পরিণত হল। বলরামের হৃদয় অত্যন্ত কোমল ছিল। কৃষ্ণ তা ভালোভাবেই জানতেন, তাই মাঝে মাঝে তাকে খেপিয়ে দিয়ে মজা দেখতেন। বলরাম হাজার রাগলেও কারো কোনো কষ্ট দেখলে একেবারে গলে যেতেন। শ্রীকৃষ্ণকে তিনি এত ভালোবাসতেন যে কোনো বিষয়ে তাকে বিন্দুমাত্র বিরক্ত করতেন না। সমস্ত জীবন যুদ্ধ করে কাটালেন, কিন্তু তিনি যুদ্ধ ভালোবাসতেন না। অন্যায়, অবিচার, অত্যাচার দেখতে পারতেন না। বিশেষত অন্যায়ের প্রতিকার করা ক্ষত্রিয়ের ধর্ম, তাই কর্তব্যবোধে তাকে যুদ্ধ করতে হতো। কুরুপাণ্ডবের যুদ্ধ সম্ভাবনার কথা শুনে বলরাম বড়ই ব্যথিত হলেন। কৃষ্ণ বিবাদ মিটানোর জন্য হস্তিনায় গেলেন। বলরাম ভাবলেন, এমন বিচক্ষণ ভাই নিশ্চয়ই বিবাদ মীমাংসা করেই ফিরবে। কিন্তু দুর্যোধনের যুদ্ধ করবার সম্পূর্ণ ইচ্ছা, কিছুতেই সে মীমাংসা করতে সম্মত হল না। শ্রীকৃষ্ণ বিফল মনোরথ হয়ে ফিরে আসলেন। দুর্যোধন বলরামের উপযুক্ত শিষ্য, তাই বলরাম দুর্যোধনকে বড় ভালোবাসতেন। কিন্তু শ্রীকৃষ্ণের কথাতেও যখন তিনি বিরত হলেন না, তখন তিনি বড়ই মর্মাহত হলেন। সম্মুখে থেকে এই আত্মকলহ দর্শন করা তার পক্ষে অসম্ভব। তাই তিনি তীর্থযাত্রার ছলে দেশত্যাগ করে চলে গেলেন।
তীর্থদর্শন করতে করতে বলরাম নৈমিষারণ্যে গিয়ে উপস্থিত হলেন। ঋষিরা সেখানে এক যজ্ঞের অনুষ্ঠান করছিলেন। সেই উপলক্ষে সূত জাতীয় ব্যাসশিষ্য রোমহর্ষণকে ব্যাসের আসনে বসিয়ে তারা পুরাণ শ্রবণ করছিলেন। বলরাম সেখানে উপস্থিত হলে মুনিগণ তাকে যথারীতি অভ্যর্থনা করলেন, কিন্তু রোমহর্ষণ স্থির হয়েই আসনে বসে রইলেন। বলরাম তার স্পর্ধা দেখে ক্রোধে এক আঘাত করাতে তৎক্ষণাৎ তার মৃত্যু হল। ঋষিগণ হাই হাই করে উঠলেন। বলরাম কারণ জিজ্ঞাসা করলে তারা বললেন যে ব্যাসের আসনে বসলে কাউকে অভিবাদন করবার নিয়ম নাই। বলরাম বড় অনুতপ্ত হলেন এবং এই পাপের প্রায়শ্চিত্ত করতে চাইলেন। মুনিগণ বললেন, তার ব্রহ্মহত্যার পাপ হয়েছে, ভারতের সমুদয় তীর্থভ্রমণই এর প্রায়শ্চিত্ত। বিধাতার বিধান লঙ্ঘন করা যায় না। কুরুক্ষেত্র যুদ্ধে যেরকম অন্যায় নিষ্ঠুরতা হয়েছিল, বলরাম সেখানে উপস্থিত থাকলে তা হতে পারত না। কিন্তু রাজগণের চরিত্র যুদ্ধক্ষেত্রে প্রকাশ না পেলে মানবজাতির শিক্ষা হতো না। ক্ষত্রিয়গণ যে কত কলুষিত হয়েছিল তা বোঝা যেত না। ভয়ে উভয় পক্ষ যুদ্ধ থেকে বিরত হতেন, কিন্তু ভিতরে ভিতরে যত পাপ থেকে যেত। ভগবানের করুণার অবতার বলরামের পক্ষে কুরুক্ষেত্রে যুদ্ধে যোগ দেওয়া সম্ভব নয়, তাই ভগবান তাকে কৌশলে সরিয়ে দিলেন। সমস্ত ভারতের রাজগণ এই যুদ্ধে যোগদান করবেন এবং এত অল্প দিনে সমস্ত ক্ষত্রিয়কুল নির্মূল হবে এটাও কেউ ভাবতে পারেনি। বলরাম তীর্থ ভ্রমণ করতে লাগলেন, কিন্তু অল্প দিনেই যুদ্ধ সম্বন্ধে ভয়ানক সংবাদ পেয়ে বিচলিত হয়ে উঠলেন। একে যুদ্ধের অবস্থা অতি ভীষণ ও বীভৎস, তারপর আবার সংবাদ অতিরঞ্জিত ও রঞ্জিত হয়ে তার কাছে এসে পৌঁছাচ্ছে। প্রভাস তীর্থে যেতে না যেতেই তিনি শুনলেন ক্ষত্রিয় বর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এখনও দুর্যোধন জীবিত আছে, নারায়ণী সেনা প্রভৃতি সবই নিহত। আতঙ্কে মন পূর্ণ হয়ে উঠল। বলরাম কুরুক্ষেত্রে ছুটে চললেন। তখন ভীম ও দুর্যোধনের যুদ্ধ হচ্ছে। কি বীভৎস দৃশ্য! ভীম দুর্যোধন হিংসায় পশুর মতন উভয় উভয়কে আক্রমণ করছে, উভয়ই মরিয়া হয়ে উঠেছে। দুর্যোধন গদা যুদ্ধে অদ্বিতীয়, ভীম হেরে যাচ্ছেন। এমন সময় ভীম দুর্যোধনের উরুতে গদাঘাত করলে উরু ভেঙে গেল, দুর্যোধন মাটিতে পড়ে গেল। ভীম তার মাথায় পদাঘাত করতে লাগল। গদাযুদ্ধে নাভির নিচে আঘাত করবার নিয়ম ছিল না। পতিত শত্রুকে অপমানিত করা ততোধিক অন্যায়। বলরাম ক্রোধে অগ্নিবৎ হয়ে লাঙল হস্তে ভীমকে আক্রমণ করতে ছুটলেন। কৃষ্ণ তাকে নিবারণ করলেন এবং পূর্বের ঘটনাসমূহ বলতে লাগলেন। এই দুর্যোধন নিজ কুলের রমণী রানী দ্রৌপদীকে সভাস্থলে উলঙ্গ করতে চেষ্টা করে, বারবার তাকে উরুতে বসবার জন্য আহ্বান করে। তাই ভীম প্রতিজ্ঞা করেন যে দুর্যোধনের উরু একদিন তিনি ভঙ্গ করবেন। উরুতে আঘাত করে ভীম প্রতিজ্ঞা রক্ষা করেছে মাত্র।
আর বলতে হলো না। বলরামের সমস্ত কথাই মনে পড়ল। তিনি বুঝলেন কুরুক্ষেত্রের জটিল ঘটনা শ্রীকৃষ্ণ ব্যতীত অন্যের মতি স্থির রাখা, কর্তব্য নির্ণয় করা অসম্ভব। এই ভয়ঙ্কর স্থানে আর কিছুক্ষণের জন্য তার থাকবার ইচ্ছা হলো না। তিনি সঙ্গে সঙ্গে কুরুক্ষেত্র ত্যাগ করলেন। কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণ একাই যুধিষ্ঠিরের পক্ষে যোগ দেন। যদুবংশীয় নারায়ণী সেনা নামক একদল সুশিক্ষিত বীর যোদ্ধা দুর্যোধনের পক্ষ অবলম্বন করেন। ফলে যদুবংশের প্রধান প্রধান অনেক বীর কুরুক্ষেত্রে যোগ না দেওয়ায় বেঁচে রইলেন। বলরাম ও কৃষ্ণের সঙ্গে থেকে বহুবার যুদ্ধ করায় যুদ্ধবিদ্যায় এদের অসাধারণ অভিজ্ঞতা ছিল। কুরুক্ষেত্র যুদ্ধের পর ভারতে আর যুদ্ধের প্রয়োজন রইল না। বিনা যুদ্ধে যদুবীরগণের সময় কাটানো ভার হয়ে উঠল। মদ মাংস ছিল এদের নিত্য খাদ্য। দম্ভ অহংকার চরিত্রের ভূষণ। মদ খেয়ে দিনরাত তর্ক ঝগড়া জুয়া খেলা নিয়ে মেতে থাকাই ছিল তাদের নিত্যকর্ম। কুরুক্ষেত্রের এমন একটা যুদ্ধে যোগ দিতে না পারায় তাদের মনে বড় একটা আফসোস ছিল। একটা যুদ্ধ বিবাদের জন্য এরা তৃষিত হয়ে উঠল। কুরুক্ষেত্র যুদ্ধের পর বলরাম ও কৃষ্ণ সব বিষয়ে উদাসীন। তাদের ভয়ে তবু এরা কিঞ্চিৎ শান্তভাবে থাকতেন। এখন তাদেরও নিরুৎসাহ দেখে একেবারে ক্ষেপে গেলেন। বলরাম ও কৃষ্ণ দেখলেন এই যুদ্ধপ্রিয় জাতিকে সামলে রাখা বড় দায়। কোনোরূপ উৎসব আমোদে মাতিয়ে রাখবার উদ্দেশ্যে এদিকে নিয়ে চললেন প্রভাস তীর্থ দর্শনের উদ্দেশ্যে। খুব উৎসাহের সঙ্গেই সব আয়োজন হলো। মদ মাংসের ব্যবস্থাটা খুবই হলো। প্রভাসে পৌঁছেই সকলেই বেশ শান্তভাব প্রদর্শন করলেন, কিন্তু আস্তে আস্তে মদ খেয়ে যত মাতাল হতে লাগলেন ততই অদম্য হয়ে উঠলেন। প্রথমে হাসি তামাশা, তারপর কলহ, হাতাহাতি, ক্রমে মারামারি আরম্ভ হলো। বলরাম ও কৃষ্ণ অস্ত্র ধারণ করলেন। ভাবলেন এরা ভয়ে নিরস্ত হবেন। তাতে তারা আরও ক্ষেপে উঠে যে যাকে পারে হত্যা করতে লাগলো। আর একটি কুরুক্ষেত্রের অভিনয় হয়ে গেল এখানে। সকলেই ভীষণ রূপে আহত ও নিহত হলে যুদ্ধ থামল। বলরাম ও কৃষ্ণ দাঁড়িয়ে সব দেখলেন। কোমল হৃদয় বলরাম আর সহ্য করতে পারলেন না। সেই স্থানেই যোগাসনে বসে সমাধি অবলম্বনে গোলকে চলে গেলেন। যদুবংশের বৃদ্ধ রমণী ও শিশুদের রক্ষার ভার দুধ মুখে অর্জুনকে দিয়ে শ্রীকৃষ্ণও অগ্রজের পথ অনুসরণ করলেন।